বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে পুরাতন ব্যাটারি নিয়ে। তো পুরাতন ব্যাটারির জন্য প্রতিদিন আমাদের ফোন আসে, আমরা বলে থাকি ভাই মাল আসলে আমরা কিছু মাল একত্র করে নিয়ে ভিডিও দিব। ভিডিও আপনার কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ফোন দিয়ে যে যে মালটা আগে অর্ডার করবে সেই মালটা সে ভাই আগে পাবে। তো এই হচ্ছে বিষয়। তো এজন্য আমরা পুরাতন মালের অর্ডার আগে নিচ্ছিলাম মাল আসার আগেই। যারা পুরাতন কাস্টমার আমাদের, তারা আমাদেরকে আগেই অর্ডার দিয়ে রাখতো যে ভাই মাল আসলে দিবেন। তো আমরা 1 থেকে 2 মাস আগে এই নিয়মটা ক্যান্সেল করেছি। তো আমরা এখন নিয়ম করেছি মাল আসবে আমরা একত্র করে মাপ দিয়ে বাছাই করে ভিডিও করব। ভিডিও আপনাদের কাছে পৌঁছানোর আগে ভিডিও দেখে যে যেটা আগে অর্ডার করবে সেই ভাই সেই মালটা আগে পাবে। তো এখন থেকে এই নিয়মটা করছি। এখানে প্রথমে শুরু করব কিং ফোনের 150 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিটি। এইটা ব্যাটারিটা একদম new কন্ডিশনে আছে, ব্যাটারিটা পুরান বললে ভুল হবে, কালারটা এত ফ্রেশ লুকিংয়ে আছে যেটা বলার মতো না। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম new কন্ডিশনে কিং ফোনের 150 একটা ব্যাটারি আছে। এখানে কিং ফোনের আরও একটা আছে 150, এখানে একটা কিং ফোন 150। এগুলো কিন্তু সূর্য মার্কা, আপনাদের একটু যদি দেখাই, এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন ডাইসিং করা সূর্য মার্কা, অর্থাৎ খোদাই করা। তো সূর্যের আরও একটা ব্যাটারি এখানে আছে কিং ফোনের, এটাও কিন্তু খোদাই করা 150। এছাড়াও সবচেয়ে শক্তিশালী যে ডুয়েডু কোম্পানির ব্যাটারি, ডুয়েডু 120ও আছে। 120 মালের প্রচুর চাহিদা ছিল ভাই, আমি আপনাদেরকে দিতে পারিনি কারণ আমাদের কাছে প্রোডাক্ট ছিল না। প্রোডাক্ট ছিল, খুব খারাপ প্রোডাক্ট ছিল, শুধু ওজনে বিক্রি করা যায়, ফাটা ফুলা বা ভাঙা এরকম ছিল, মাপের কোনো প্রোডাক্ট ছিল না। তো আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ছোট প্রোডাক্ট আছে আজকে আমাদের কাছে, 15 কেজি ওজনেরটা। আর এখানে আছে হচ্ছে আপনার চারটা আছে হচ্ছে 17 কেজি ওজনের বড় প্রোডাক্ট। আর আরও একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে বড়, সে প্রোডাক্টটা এখন আমাদের সামনে নিয়ে আসা হয়নি, পরীক্ষা নিরীক্ষা শেষ হয়েছে, তবে আসবে। তো প্রিয় ভাইরা আমার, আমরা প্রোডাক্টগুলি নিয়ে এসেছি। আমাদের কিন্তু 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা সকলেই জানেন। আর যদি আপনারা থানা পর্যায়ে নিতে চান তাহলে ভাড়া আপনাকে দিতে হবে, বাসায় নিয়ে গেলেও সেই ভাড়া আপনাকে দিতে হবে। আর এছাড়া যে কোনো জেলায় নেবেন, আমরা নিজ খরচে আপনার জেলায় পৌঁছায় দিব। আপনার জেলা যেখানেই হোক সেই জেলায় আমরা আমাদের পরিবহন খরচা দিয়ে বা আমাদের পরিবহনের মাধ্যমে বা কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় বা আপনার জেলায় মালটা পৌঁছায় দেবো। কিন্তু আপনি যদি থানা পর্যায়ে নিতে চান বা জেলায় নিতে চান, সরি বাসায় নিতে চান, সেই ক্ষেত্রে মালটা আপনাকে নিজ দায়িত্বে নিজ খরচে নিয়ে যেতে হবে। আমরা এখান থেকে মাল বুকিং দিব, কোনো সমস্যা নেই, আপনি মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তো বড় যে মালটার কথা ছিল এটা হচ্ছে ড্রাগন পাওয়ার, এটাও একদম new কন্ডিশনের মালই আছে, কালার টালার সব কিছুই ভালো আছে। তো এটা ড্রাগন পাওয়ার 250 AH, এই প্রোডাক্টটা আজকে এসেছে আমাদের কাছে। তো এই প্রোডাক্টটাও খুব ভালো এবং মাপের দিক দিয়েও ভালো আছে। তো এখন প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টগুলি আমরা কিসে চালাবো এবং কতক্ষণ ব্যাকআপ দেবে। এরকম ডিসি চার্জার দিয়ে চার্জ দিয়ে যদি আমরা ডিসি ফ্যান চালাই ফুল রাত ব্যাকআপ পাবেন। আপনি যে প্রোডাক্টটি দেন, এই আমার এই টেবিলে যে কয়েকটা প্রোডাক্ট আছে, আসলে ওজনটা বেশি হয়ে গেছে অনেক টেবিলের উপরে, এত ওজন দেওয়াটা ঠিক হয় নাই। তো যেইটাই নেন ফুল রাত ব্যাকআপ পাবে। আপনি তিনটা ফ্যান চালাইলেও, তিনটা যদি ডিসি ফ্যান চালান ফুল রাত ব্যাকআপ পাবেন। আর যদি একটা দুইটা ফ্যান এটা দিয়ে চালান তাহলে 2 রাত ব্যাকআপ পাবেন। আর বেশি ব্যাকআপ পাবেন, আমি একটু হিসাবের চাইতে একটু কমই বললাম, কারণ বেশি বলে যদি কম পাওয়া যায় তখন আপনারা মন খারাপ করবেন। আর মাল যারা এর আগে নিয়েছেন যেসব ভাইরা, তারা অবশ্যই জানেন যে আসলে কথার সাথে কাজের মিল কতটা রয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানিয়েওছেন। তো তারপরেও আমি আমার যেটা স্বভাব আমি সেটাই বলবো যে যা যাবে তার চাইতে বেশি বলবো। যেমন ইজি পাওয়ার বা অটো গাড়িতে আমরা যে ব্যাটারিগুলি দেই, আমরা কিন্তু বলে দেই যে ভাই 100 কিলো 120 কিলো এরকম যাবে, কিন্তু আসলে 120 কিলোর উপরে যায় যেগুলো 5 ব্যাটারি ব্যবহার করা হয়। তো বৃক্ষ তুমি ভালো কিনা ফলে পরিচয় একটা কথা আছে। তো আমি যদি মানুষকে না ঠকাই তাহলে আমার কাছে মানুষ বারবার প্রোডাক্ট নিবে, আর যদি ঠকাই তাহলে সে তো নিবেই না, ও উল্টো আরও 10 জনকে নিষেধ করবে। তো বিষয়টা হচ্ছে এরকম। আর ভাই পুরাতন জিনিস আমরা কিন্তু পুরাতন প্রত্যেকটা জিনিস আমরা মাপজোক করে চেক করে দেই, এজন্য আপনাদের কাছে গিয়ে আর কোনো ঝামেলা হয় না। আর নতুনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, এগুলোর সমস্যা হয় না। তো পুরাতন যত মাল আমি দিয়েছি আপনাদেরকে প্রায় সবকটা মালই আমরা চেক করে নেই, কোনো যাতে আপনার দূরের রাস্তা গিয়ে আপনাদের কোনো বিপদ আপদ বা ঝামেলায় আপনারা না পড়েন। তো চার্জার নিতে চাইলে আমাদের কাছে চার্জার আছে। চার্জার ব্যাটারি যদি একসাথে নেন তাহলে খরচাটা অনেকটাই কমে আসে, কম নেওয়া যায়, এটা হচ্ছে বিষয়। তো এই ডিজেডিসি সূর্যের যে ব্যাটারিগুলি আছে এগুলো 17 কেজি ওজনের, আর এগুলি আছে আমাদের 17 কেজি, এগুলো 15 কেজি করে ওজনের আছে। তো 17 কেজি আপনার প্রথম যে ব্যাটারিটা সবার উপরে যেটা আছে এটা আপনার দাম রাখা যাবে শুধু ব্যাটারি 4600 টাকা, এটা রাখা যাবে 4500 টাকা। আর এই যে new কোয়ালিটি এটা রাখা যাবে 4800 টাকা, আর এটা 4600 টাকা। এগুলো হচ্ছে আপনার সবগুলা মাপ 10-এর উপরে আছে, কারণ মাপ নিয়ে আপনাদের চিন্তা ভাবনার কোনো প্রয়োজন নেই, মাপ আমরা প্রত্যেকটাই চেক করে দেই।
আর আরেকটা বিষয় যেটা না বললেই না, সেটা হচ্ছে যে ডুয়েডুগুলো, ডুয়েডু ব্যাটারিগুলো কিন্তু অনেক হার্ডি এবং শক্তপোক্ত ব্যাটারি। ডুয়েডু আছে আমাদের কাছে। এছাড়াও আরও একটা ব্যাটারি এখানে রয়েছে, দেখেন কথার আড়ালে ব্যাটারিটাও একটু আড়ালে পড়ে গেছে, 180 AH। এই ব্যাটারিটা আমরা 4000 হলেও দিয়ে দিব। ব্যাটারিটা খুবই ভালো, এটা 4000 রাখা যাবে। এটা 4000, এটা 4000, এটা 4000। এখানে একটা আছে 120 AH, এটাও 4000 রাখা যাবে। আর কিজু কম্পু, এটা কিন্তু দাম আগের ভিডিওতে বলা হয়েছে, এটা আগের রেটেই দেওয়া যাবে। আর এখানে যে একটা ব্যাটারি রয়েছে ড্রাগন পাওয়ার 250 অ্যাম্পিয়ার, এটা আপনার 5800 টাকা রাখা যাবে, কারণ ব্যাটারিটা কন্ডিশন এবং ব্যাটারি হেলথ খুবই ভালো আছে। এটা যে কোনো আপনি ডিসি চার্জার দিয়ে চার্জ দিয়ে একটা দুইটা ফ্যান যদি চালান দুই রাতের বেশি ব্যাকআপ পাবেন, আর একটা ফ্যান চালালে তার চেয়েও বেশি ব্যাকআপ পাবেন, লাইট সাথে ব্যবহার করতে পারবেন। তো ব্যাটারিটা রেজাল্ট খুব ভালো আছে। আজকের যে ব্যাটারিগুলি রয়েছে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু পুরাতন ব্যাটারি, দুই একটা হয়তোবা নতুন কোয়ালিটির আছে দুই একটা। তো আর ব্যাটারি আপনাদের আমি এর আগেও জানিয়েছি ভাই, কালার দেখে ব্যাটারি চয়েস করবেন না, ব্যাটারি চয়েস করবেন মাপ দেখে। তো প্রতিটা ব্যাটারি আমরা সুন্দরভাবে পরিমাপ করা আছে, ব্যাটারিগুলি খুবই ভালো। আপনারা যদি চার্জার সহ নেন, চার্জারটা ব্যাটারির সাথে নিলে একটু সাশ্রয় আমরা দিতে পারবো, এই জন্য। কারণ একটা চার্জার যখন একাই আপনাদের কাছে পাঠাই, ভাড়া কিন্তু একই নাই, আর যখন দুটো একত্রে পাঠাই তখনও কিন্তু একই ভাড়াই নাই। এই জন্য চার্জার সহ নেওয়াটা আপনাদের জন্য সবচাইতে বেটার হবে। আর আপনার বাসায় যদি 12 ভোল্ট ব্যাটারি থাকে, চার্জার থাকাটা আবশ্যক। এরকম চার্জার, এই চার্জারটে চার্জটা ভালো হয়, ব্যাটারিটা নষ্ট হয় না সহজে। আর যদি আমরা ট্রান্সফরমারের তৈরিকৃত চার্জার দিয়ে চার্জ দেই, সেই ক্ষেত্রে ব্যাটারিগুলো একটু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেকে ips ইউপিএস এ ব্যবহার করে। আর যদি বাসায় সোলার থাকে, তাহলে আপনার সোলারে ব্যবহার করলে তো বুঝতেই পারতেছেন সোলারে কোনো রকম কোনো সাইড ইফেক্ট নেই বা কোনো সমস্যা, কোনো ঝামেলা, কোনো কিছুই হয় না। সোলারে সবচাইতে ভালোভাবে ব্যবহার করা যায় এবং আপনার একটা টাকাও বিদ্যুৎ খরচা করতে হয় না। তো সোলারের যদি প্রয়োজন হয় আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, আমাদের কাছে সোলার আছে। সোলার আমরা বর্তমানে 35 টাকা ওয়াট সোলার বেচতেছি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। সোলার আছে আমাদের, inverter আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটাতে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।